মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়। শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলোও মধুর থাকে। একদিন আমিও সফল হব, আর সেই দিন ভুলে যাব কাছের মানুষদের দেওয়া আঘাতগুলো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারে ছেলে মেয়েদের অনেক আশা অপূর্ণ থেকে যায় টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহার ঠিক বোঝা যায়। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করিও না, কারণ ভুলে যায়নি। আমি মধ্যবিত্ত, পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে।